আব্বা আমার বালিশের তল দিয়ে আঙ্গুর ফল নেস কেডা?
ওরম গুড়াই বাসাই কথা না কইয়া বাবা সোজা কথা কইলি আমার বালিশের তল দিয়ে সিগারেট নিছে কেডা?
যাই হোক আপনি নেছেন।
বাবা ইডেনি আমাকে ঘর দিয়ে অনেক কিছুই চুরি হয়। এই তোমার আজকে সিগারেট চুরি হইছে, আমার কালগো ট্রেঙ্গের চাবি কেউ ধরে নাই, আমার মনে রাখা সরে এক চাবি বানাইয়ে লইছে বুঝছো। আমার ট্রেঙ্গিগুলো আমি টাকা পাই না, আমার সব জিনিস আস্তে আস্তে চুরি হয়ে যাইতে আছে।
আচ্ছা আপনার কি শরম করে না আপনি আমার সিগারেট চুরি করে খান?
হরে মোর আল্লাহ, আমার টাকা চুরি করে নিয়ে সিগারেট আনি, হ্যাঁ আবার খাইতে আমার সরম হরবে।
আ দেও না কি সুন্দর কথা, পোলার সিগারেট চুরি করে খায় হেইয়া আবার কয়, মানুষ শুনলে কি কইবে?
মানসে কি কয় বাবা, হ্যাঁ দিয়ে আমার দরকার নাই, তুই তোর মুখ দিয়ে আজগো খালি একটা সত্য কথা ক, তুই কি আমার ট্রেঙ্গের তালার এক চাবি বানাইছো?
এ হ্যাতে বুঝা আমি বদলা দিই না, আমি বদলা দিয়ে এইবার হেইঠাই দিয়ে আঙ্গুর ফল কিনে খাই, আর আপনার ট্রেঙ্গের আমি কোনো ডুপ্লিকেট চাবি টাবি বানাই নেই।
ও তুমি যাই যে কোয়াও বাবা, এ কাম তুমি ছাড়া কেউ করবে না, হ্যাঁ আমার ভালো করে জানা আছে।
আব্বা আপনি যাইয়ে কইতে কইবেন আমি হেইয়েই কমু, আমি আপনার টা কোনো সময় ধরি না।
তাহলে তোরে চাল পড়া খাওয়া মূল যাবি আমার লগে?
আমি কাঁচা চাল চাবাইতেন না। হ্যাঁ আপনি জানেন না আমার তিনটে দাঁত দীপ হয়ে ধরছে।
না শরীরে আল্লাহ সাল সবাইতে না, হ্যাঁ ভালো করে জানি বাবা।
আব্বা ফাও কথা কইেন না, আপনি আমার একটা আঙ্গুর ফল নেছেন, দাম হইছে একুশটা, আপনি আমার এখন বিশটা দিয়ে দেন।
ওরে মোর আল্লাহ, বিশ খেয়ে দিয়ে আমি এক পাক বিড়ি কিনতে পারমু, তোর যদি লাগে তুই দুই ডজন লইয়ে যা, তোর তাহার কোনো গানই গেছ না আমার দ্বারে।
বিড়ি নেবে মানে? আপনি খান মমিন বিড়ি, আমি ওই আর খাই। আমার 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 টাকা দেন, আমি ব্যঞ্জন ছাড়া খাই না।
মাগুর পর এখন লাগবে, এখন যা লাগবে, এখন যা সেটটা সরে ধরে ডিমু, ও কেউ ঠেয়াই পারবে না এককাল তোরে কিন্তু এখন কিন্তু ডিমু বাবার দেওয়া।
দেওয়ান মেওয়ান বুঝি না, আমার টাকা লাগবে।
বাবা হ্যাঁ তোরে আমি ভালো একটা বুদ্ধি দিই, তুই আমার বুদ্ধি ল। আমরা গরিব মানুষ, আমরা ব্যঞ্জন ম্যানশন খাইয়ে কুলেট পারবো না, তুই হচ্ছে আমার নাম মমিন বিড়ি খা, ওই নে পাক আছে পাক সহ্য তুই লই যা বাবা, তো আর জ্বালাইস নে।
না না কাউই না, টাকা লাগবে।
ওরে রোলা, একুল দিয়ে গুটায় শুয়ার বাচ্চারা আবার একুল দিয়ে জ্বালায়, এ তোর আটটা ধোয়ায়।
না আমার হাত ধোয়া না।
তাহলে ওই যে আটটা ধুইয়ে আব্বা আমার পিসকুল একটু গুটাই দে। কিরমির ট্যাবলেট খাইছি কালগু একলগে বারোটা, হ্যাপারও শুট করেন আমার মনে হয় রোলায় পাইছে বুঝছো।
ওরে মোর আল্লাহ, হ্যাঁ গা গুতোই দেবো হেললি গিয়ে আমার হাত ধুই যাওয়া লাগবে, হ্যাঁ বুঝে আর দিয়ে সন্তেষ পরে।
এ ছুয়ার বাচ্চা তোর হাতে ময়লা লাগিয়ে খায় না, ওই যে সূর্য দুটি আমার এনে গুটা দাও তাহলে জীবাণু লাগবে না।
আমনের তা আমনে গুতান, আর এই আমনের এই বিড়ি লই গেলাম, আর বিয়ালে বিশটা টাকা জোগাড় করে থুয়েন, নাহলে কি হইবে আমি কইতেন না।
হোয়াট তুমি সরলে যাও বাবা, আমার যদি কিছু আড়ায় তা চাল পড়া থুয়ে দেবো মানে ঘরের মধ্যে এককালে।